নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি Mutton একদম ইউনিক ওয়েতে। Mutton আড়াইশো থেকে তিনশো গ্রাম নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এবার তাতে দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। লেবুর রস ভালো করে মিশিয়ে নিচ্ছি মাটনের সাথে। মাটনে এবার মিশিয়ে দিচ্ছি একটুখানি নুন, পরিমাণ মতো দেবেন, তারপর হলুদ অল্প, আর তার সাথে বেশ খানিকটা সর্ষের তেল। দেওয়ার পরে এই সমস্ত কিছু আবার একবার ভালো করে হাতা দিয়ে, খুন্তি দিয়ে বা হাত দিয়ে, যেটা দিয়ে সুবিধে হোক, ভালো করে একটুখানি মিশিয়ে নেবেন। এটা একটু ম্যারিনেট করে রেখে নিতে হবে। ভালো করে মেশানোর পর এই Mutton কি করলাম, একটু ঢাকা দিয়ে এবার সাইড করে দিচ্ছি। এবার চলে আসুন অন্য প্রিপারেশনে। একটা প্যান বসিয়ে নিয়েছি। স্প্যাটুলার ডগায় যেটুকু তেল ওঠে সেটুকু একটু প্যানের গায়ে লাগিয়ে নিচ্ছি। নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটো বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বড় বড় করেই একটুখানি কুচি করেছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প কটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আদা কুচিও। টমেটো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এই সমস্ত কিছু আস্তে আস্তে অল্প আঁচে রোস্ট করে নিতে হবে। এই রোস্ট করার কারণটা হচ্ছে এতে মাটনের স্বাদ অসম্ভব ভালো হবে, সেই জন্য হালকা হাতে এটাকে রোস্ট করে নিচ্ছি। আপনারাও তাই করবেন, আঁচ বেশি বাড়াবেন না, সেক্ষেত্রে পুড়ে যেতে পারে, পুরো পরিশ্রমটা তখন কিন্তু একদম ওয়েস্ট হয়ে যাবে। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন রোস্ট হয়ে যাচ্ছে একটা প্লেটে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এটা গরম গরম কিন্তু কিছু ইউজ করা যাবে না। এবার নিয়ে নিচ্ছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কয়েক চামচ সর্ষের তেল। সর্ষের তেলে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। দুটো আলু চার ফালি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু লাল করে ভেজে তুলে নেব। মাটনে একটু বড় বড় আলু লাল করে খুব ভালো লাগে। আর একটু তেল দিয়ে তাতে আবার হলুদ গুঁড়ো আর তেজপাতা ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করে নেওয়া। নাড়াচাড়া করতে করতেই অল্প অল্প একটু তেল ছাড়তে শুরু করে দিল। মিক্সিতে কিছু গোটা গরম মশলার সাথে এই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। মিশিয়ে দিচ্ছি এই পেস্ট আবার মাটনের সাথে। খুব ভালো করে এবার এই মশলা মাটনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কন্টিনিউয়াসলি নাড়তে হবে, ফ্লেমটা একটু বেশিই রাখতে হবে এই সময়, যাতে কিছুতেই কড়াইয়ের গায়ে না লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করতে করতে মশলা যখন প্রায় একটু ভাজা ভাজা হয়েই এসছে, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর পরিমাণ মতো একটু কাশ্মীরি লাল মির্চ। লঙ্কার গুঁড়োটা বুঝে দেবেন আপনারা। আবার খুব ভালো করে মেশাতে হবে, ওপর নিচে ভালো করে মশলা যাতে মাংসের সাথে মিশে যায়।
এই মেশানোটা প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বুঝে দেবেন, যেহেতু আগে একটু দেওয়া হয়েছে তো সেই জন্য অল্প মতো বুঝে নিজেদের অ্যাডজাস্ট মতো দেবেন। এবার ভালো করে আবার মেশানো। এই পর্যায়ে ফ্লেমটা বেশি রাখবেন না, একটুখানি মিডিয়াম ফ্লেমেই এই কাজটা আমাদের করতে হচ্ছে। আমিও কম আঁচেই করেছি। এবার আঁচটা একদম লো করে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি জল, আবার মশলাটাকে একটুখানি মিশিয়ে নেওয়ার জন্য। এই পর্যায়ে আর বেশি কিছু কাজ নেই। মিশিয়ে দিচ্ছি চারটে আলু যেটা ভেজে রেখেছিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। এই বাটিটাতে খুন্তিটা রেখেছিলাম, ওই জলটাই ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখলেই আমাদের মাটন কিন্তু একদম রেডি। খুব সুন্দর খেতে হয়, অসম্ভব ভালো হয় এই মাটনের টেস্ট। বাড়িতে অবশ্যই বানাবেন, নিজেরা বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না যে কীরকম লাগলো। কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।